ভারতের ঘরের পাশে মার্কিন ঘাঁটি, চট্টগ্রামে 120 জন মার্কিন বায়ুসেনার কমান্ডো। সেন্ট মার্টিন দ্বীপ সেই ৭১ সাল থেকে মার্কিন সেনার নজরে। বাংলাদেশে পাকাপাকি সেনা ঘাঁটি করতে চায় আমেরিকা। আমেরিকা সেনা ঘাঁটি করলে চীনও তাই করবে। বঙ্গোপসাগরের নিরাপত্তায় ভারতের মাথা ব্যথা বাড়বে বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। সব্যসাচী আমাদের প্রতিনিধি এই মুহূর্তে নিউজ রুম থেকে সরাসরি রয়েছেন। সব্যসাচী, সেই সেন্ট মার্টিন দ্বীপ আমাদের মনে পড়ছে গত বছর যখন হাসিনা তিনি বাংলাদেশ থেকে কার্যত ভারতে আসতে বাধ্য হন, সেই সময় হাসিনা অভিযোগ করেছিলেন যে সেন্ট মার্টিন দ্বীপ নেওয়ার জন্য আমেরিকা তাকে প্রস্তাব দেয়, কিন্তু তা তিনি নাকচ করাতেই বাংলাদেশে এই পরিস্থিতি তৈরি হয় এবং সেক্ষেত্রে অবশ্যই ক্লিন্টন ফাউন্ডেশনের নামও উঠে এসেছিল, নানা রকম তথ্য উঠেছিল, কিন্তু এবার সেটাই সত্যি হতে যাচ্ছে।
দেখো সৈকত, সেন্ট মার্টিন দ্বীপে এর আগেও মার্কিন সেনাকে দেখা গিয়েছে এবং তা নিয়ে বিস্তর চর্চা চলেছে এবং তা নিয়ে অনেক প্রশ্ন উঠেছে যে সেন্ট মার্টিন দ্বীপে আমেরিকানরা কেন, তা নিয়ে নানান রকম সওয়াল জবাব চলেছে, সত্যি মিথ্যের বন্যা বয়ে গেছে। কিন্তু এবারে শাহ আমানত যে বিমানবন্দর রয়েছে চট্টগ্রামে, সেই বিমানবন্দরে অন্তত শখানেক মার্কিন সেনা তারা নেমেছে। তারা বাংলাদেশি সেনার সঙ্গে হাত মিলিয়ে আমেরিকার তরফ থেকে বলা হয়েছে যে অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল, অর্থাৎ তারা যৌথ মহড়া চালাবে। কিন্তু এইরকম অভিযোগ বাংলাদেশের আনাচে কানাচে উঠছে যে তারা প্রথমত এসেছে এখানে, আচমকা ঘন ঘন মার্কিন সেনা কেন বাংলাদেশে আসছে তা নিয়ে একটা প্রশ্ন উঠেছে। এরকম অভিযোগ সামনে এসেছে যে হোটেলে ওই মার্কিন সেনারা উঠেছেন তারা নাকি প্রয়োজনীয় ডকুমেন্টেশন তারা সাবমিট করেননি, তারা এমনিই উঠেছেন, যদিও পরে হোটেল কর্তৃপক্ষের তরফ থেকে বলা হয় না, সবকিছু নিয়ম মেনেই করা হয়েছে। কিন্তু তারপরেও ফিসফিস কমেনি, কারণ বাংলাদেশের একাংশের তরফে দাবি করা হচ্ছে গোটা বিষয়টাই বাংলাদেশকে বিকিয়ে দেওয়ার চক্রান্ত করছেন ইউনূস, কারণ আমেরিকার মদতেই তুমি ক্লিন্টন ফাউন্ডেশনের কথা বললে ইউনূস গদিতে বসেছে এবং বাংলাদেশের একাংশ বিশেষ করে সেন্ট মার্টিন বা ওই জাতীয় জায়গায় নতুন করে মার্কিন সেনাঘাঁটি তৈরি করা যায় কিনা তা নিয়ে প্রশ্ন উঠছে। কারণ আমরা জানি পাকিস্তানে মার্কিন সেনাঘাঁটি নতুন করে আবার জিগির উঠেছে, অন্যদিকে বাংলাদেশেও সেই একই কাজ হচ্ছে। চীন এই বিষয়টাকে থ্রেট হিসেবে অবশ্যই দেখবে, ফলে পাল্টা তারা যদি সেনাঘাঁটি এবং মায়ানমারেও সেনাঘাঁটির কথা তুমি যেরকম বললে তৈরি করতে শুরু করে, ফলে এই আমেরিকা এবং চীনের মধ্যে নয়া এই তরজায় যেখানে ভারত আপাতত একটা ভারসাম্যের জায়গা বজায় রেখেছে, এই মুহূর্তে ভারত একেবারে একতরফাভাবে কোয়াডের অন্তর্গত হয়ে চীনের বিরুদ্ধে যেতে পারবে না এবং আমেরিকা ভারতের সঙ্গে ডোনাল্ড ট্রাম্প তো বিশ্বাসঘাতকতা করেইছেন। এই অবস্থায় ভারতকে অস্থির রাখতে গিয়ে পাকিস্তান এবং বাংলাদেশকে যদি আমেরিকা উস্কানি দিতে শুরু করে এবং তাতে চীনের ইন্ধন, এই জায়গা থেকেও অন্তত ভারতের আশঙ্কার একটা জায়গা থেকে যাচ্ছে এবং অবশ্যই সেন্ট মার্টিন বারবার উঠে আসছে। এইবার কি তাহলে সেখানে পাকাপাকিভাবে ঘাঁটি গাড়ার একটা আয়োজন করা হচ্ছে? কারণ সেন্ট মার্টিনের বাসিন্দাদের দীর্ঘদিনের অভিযোগ, বিশেষ করে ইউনূস ক্ষমতায় আসার পর থেকে, যে তাদের গতিবিধি নিয়ন্ত্রণ করা হচ্ছে, যারা সেখানে মাছ ধরতে যেতেন তাদেরকে মাছ ধরতে বাধা দিতে দেয়া হচ্ছে। এবং এই জায়গায় দাঁড়িয়ে নতুন করে যখন বাংলাদেশে মার্কিন সেনার আগমন, অন্তত শখানেক মার্কিন সেনার, খুব স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে আসলে তাহলে দাবিটা কি, মার্কিন সেনার পরিকল্পনাটা কি, কি চাইছে তারা, এবং ইউনূস সরকারের সঙ্গে মার্কিনের, আমেরিকার এই যে আতাত, সেটা কোন জায়গায় আছে তা নিয়ে কিন্তু একটা নতুন করে প্রশ্ন জল্পনা উঠছে বাংলাদেশের অভ্যন্তরেই। সৈকত,
সব্যসাচী, এক্ষেত্রে আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ হবে, যেমনটা তুমি বলছিলে যে দক্ষিণ এশিয়া বা এশিয়া যেভাবে তার উত্থান হচ্ছে, গ্লোবাল সাউথের উত্থান হচ্ছে, তাতে ট্রাম্প কিন্তু রীতিমতো আমরা দেখেছি যে তিনি কোথাও হতাশা ব্যক্ত করছেন। যেভাবে ব্রিক্সের নোট সামনে আসছে, ব্রিক্সকে নিয়ে তিনি চিন্তিত হয়ে যাচ্ছেন, ঠিক সেই সময় সাউথ বা গ্লোবাল সাউথে যদি একটা ঘাঁটি গাড়া যায় এবং সেটা যদি বাংলাদেশ হয়, যারা এই মুহূর্তে ভারত বিরোধিতার জিগির তুলছে বিভিন্ন সময়, পাশে পাকিস্তান, সব মিলে এইটা কি কোথাও একটা আমেরিকার কূটনৈতিক চাল বা ট্রাম্পের কূটনৈতিক চাল ভারতকে চাপে রাখার?
দেখো, আমেরিকার এটা পুরনো চাল, এটা খুব মানে ওপেন সিক্রেট, যেখানে দক্ষিণ মানে গ্লোবাল সাউথ যেখানে তারা উঠে সামনে আসছে এবং কোথাও গিয়ে চীন এবং ভারতের মধ্যে একটা হ্যান্ডশেকের আবহ তৈরি হচ্ছে, যেখানে ব্রিক্স ডলারাইজেশনকে চ্যালেঞ্জ করছে, এই জায়গায় দাঁড়িয়ে যদি গ্লোবাল সাউথে অস্থিরতা তৈরি করা যায় এবং গ্লোবাল সাউথের একাধিক দেশের ওপরে আধিপত্য বিস্তার করা যায়, তাহলে খুব স্বাভাবিকভাবেই তা চীন এবং ভারতের কাছেও বড়সড় থ্রেট হয়ে দাঁড়ায়। সেই জায়গায় দাঁড়িয়ে এইটা খুব স্বাভাবিক, একেবারে মনে করা হচ্ছে কূটনৈতিক বিশেষজ্ঞরাও একমত হচ্ছেন যে বাংলাদেশ এবং পাকিস্তান দুই দেশকেই কবজায় নিতে চাইছে আমেরিকা, যাতে এক ঢিলে দুই পাখি মারা যায়। লক্ষ্য অবশ্যই ভারত এবং চীন। সৈকত।
ধন্যবাদ সব্যসাচী আমাদের সঙ্গে থাকার জন্য।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.